ও বা রিপিয়ারিং চাচা, জাফলং আইলায় যে, জাফলং কিতা দেখা যায়? ইটা কিতা পাত্তর নি বা?
হায় রে হায়, ইটা পাত্তর না তে কিতা বেটা, ইটা তুই দেখোস না নি, ইটা কিতা? তোর চউখ ইগুন কুনানো দিয়া আটিত রে?
ও চাচা, ইটা না দেখা যায় গুটা গুটা বা।
হায় রে পুত, পাত্তর তো গুটাও থাকবো, লাম্বাও থাকবো, বাটিও থাকবো।
আরে মাতরায় নি রিপিয়ারিং চাচা, আরো কত জাত মাল আছে। ও ইন্ডিয়ার উপরে যাও।
এরে ও ভাই, হুন তুই কিতা কর রে, কিতা মাল কস বেটা, তাবড়াইয়া দাঁত ফালাই দিমু।
এরে, চিনি, ডাইল, লবণ, ওটা বলে কুম্বা থাকি লামাইলাইন মানে।
হায় রে হায়, তে বুঝাইয়া কইতে না নি, ওটা রে বেটা মাল কইনি। ও ভাই, দেখলে নি পাত্তর, মনে কর কটা পাত্তর বেগো করি নিতাম গিয়া, এখান ঘর বানাইতাম আছিল।
আচ্ছা, ও রিপিয়ারিং চাচা, তুমি বস্তা আনছো নি, তুমি যে পাত্তর নিতায় গিয়া?
ও ভাই, হুনো, ও দেখো, কিস ব্যাগ আছে, কিস ব্যাগো করিয়া পাত্তর ওগুন নিমু গিয়া, আবার বস্তা লাগবো নি রে পুত?
ধুর মিয়া, কিস ব্যাগো করি আবার পাত্তর নেইন নি?
আরে, বেটায় যদি বেগো করি পাত্তর নিয়া বিল্ডিং বানাইলিতে পারে, তে আমরা কিচ্ছু তো আইসে যায় না।
ও আমার ও ভাতিজায় বুঝছইন, বুঝছো না নি? তুমি অইলা গিয়া আম্মা কলাখান আড়ুয়া, হায় রে পুত, তুমি কুনতা বুঝো না। হায় রে হায়, ক্যামেরুন গুতারে লইয়া আইলে তো কটা ছবি তুললাম মনে, ও গুতারে আনতাম মনো নাই।
তে আনলে না কেনে ক্যামেরুন রে তোমার?
হায় রে হায়, ভুলি গেছি, আইতে সময় উড়া তাড়া করি আইছি, বুঝছো না নি?
মায়া বেশ, মেঘ আইছিল, ফালাই আইছিল ফিসলা খাবাইয়া।
ওই, ও তুমি সারা আমার মনর খবর কইলে রে পুত।
ও রিপিয়ারিং চাচা, ও যে আমরা ইবায় যাইয়ার, ও ফয়সলে কি আমরা ইবায় কুয়াই লইয়া যাইতো?
কুনতা বুঝলাম না রে পুত, ইগে মনে কয় ইন্ডিয়া বা লইয়া যাইতো গি, এটা তোমরা আমার খরে খরে অইয়া আও।
ও দেখো চাই তান আরক ভঙ্গি। এ বেটা তান ও দেখো রিস্কো ব্যাগেও পাত্তর লওয়াত ধরছইন, তানি বুলে ঘর বানাইতা।
মাতিস না রে পুত, চাচায় অগুন দিয়া দেখলে নি কান্দো লইছি, যে বার লাগের। অগুন কিতা করতাম। আরো দুইটা লই রে পুত, ও দেখ।
কিতা লো, কিতা তুবো অইলো?
পাত্তর রে পুত, ঘর বানাইতাম, তুড়া তুড়া করি দলা করি আর তুই।
পারো না, ওবা দেও, মারাইন দেও।
ও মাই গো, আর পারছি না, ও পাত্তর অগুন তোর উপরে তুই রে পুত।
আচ্ছা, তো, আর ভঙ্গি বেরায় না, তুকে দেখরায় নি?
ও মাই গো, কোমর মনো কই গেছে গি গো, হরিয়া আবার দেখো।
আও, আও, আমি দূরে দূরে নিমু, আও, আও, আও।
এই রে পুত, কোমর মনো কই গেছে গি। ও ভাই সাও রে, ও ভাই সাও, ইতা ফুড়িন্তে ই দে হাতরা হাতরিরা। এই, এই, উঠি আও বে, ও যদি জুক হামায়। চিল্লাইয়া আল্লাহ পাইতায় না রে, মনা অকল, ও ভাই দেখো রে। এই, এই সুট মালাঙ্গির ফুড়ি, ইবা আত দেশ কিতার লাগি, ইবা লামিস না, জুক হামাইবো। ও মাই গো, ভাই দেখো। এই, এই শুক্রা ফুয়া, তুই বা কুয়া যাস, এই উঠি আয়। ও ভাই দেখো, জুকে বেড়ি লইতা রে।
ও চাচা, দেখো চাই, তুমি যে ওতারে কইছো, ও জুকে ধরি লইবো, জুকে বেরি লইবো, ওটা ডরাইয়া উঠি আইতা আছিল নানি। এর বাদে ও দেখো চাই ওগুনতে হাতরে, ও ফয়সল ভাই।
ভাই।
ও যে ইতা খালি আতরা আতরি কররা, চাচায় যে কইরা জুকে ধরিলিবা, জুকে ধরলে ভাই আমি ইতা ডরাই।
ও ভাই, ইতা জুক হামাইলে মেডিকেলে নিত না রে ভাই, বুঝছো নি?
ও ভাই দেখো, এই, এই, ও ভাই দেখো, চুল অসাইনটা বানছে না, এই ভাই যাইস না, এরে গেছে গিয়া মাত শুনছে না। এই ছাতি লইয়া লামডে নে, হেসে দম ফালাইতে পারতে নাই। ও ভাই দেখো, হাই রে হাই, ওই, এই সুত মেলেঙ্গির ফুড়ি, ও ভাই দেখো, ইকা খমটা ধরছে। মন, ও ভাই দেখো, সারা বিজাইলা রে, উঠি আইবে। ও মাই গো, তুমি কিতা প্রেম কররায় নি, পানি ছিটা দিরায় নি তুমি? এরে উঠি আইও, যদি জুক হামাই মুদিয়া সারছে মনে কয় মুটা মুটা অগুন হামাই দিব, বেল্লা টানি খবর কইতায় পারতায় নাই, বুঝছো নি?
ও চাচা, বুঝছো নি? ইতারে বুঝাইয়া পারতা না। ও ভাই দেখো, ও ভাই দেখো, কিতা কররা রে, খেলা খেলাইরা তারা। ও ভাই দেখো, কিতা দেখার। ও দেখছো নি ইন্ডিয়া? ও ইন্ডিয়া দেখছো নি, কিলা তার দিয়া কিতা দো। টাটা।
আচ্ছা, হুনো আমি কই, তুমরা যে বেল্লার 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 কররায়, আসলে ইতা বেল্লার বেল্লার করিয়া লাভ নাই। হিতায় তারার রঙ্গে ঢঙ্গে পানিত হাতরিরা, ধরউক্কা তারার জুকে, চলো আমরা যাইগি, ইতার দরকার নাই, তারা চেষ্টা করউক।